এটা আমাকে এবং আপনাকে হিংস্র হায়নার হামলা থেকে রক্ষা করে। আর বন্দিত্বের যে খাঁচা, সেটা আমাদেরকে আমাদের প্রতিপক্ষের কাছে নিদারুণ অসহায় অবস্থায় আত্মসমর্পণ করার মতো একটা খাঁচার শৃঙ্খল এবং পিঞ্জর। ওখানে রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহগুলো তারা নিজেদেরকে স্বাধীন মনে করতেছে, আসলে তারা স্বাধীন, ওরা কিন্তু পরাধীন। কাদের হাতে পরাধীন? এই যে যাদেরকে ওরা মনে করতেছে খাঁচার মধ্যে মানুষ বসে রয়েছে, এই মানুষগুলোর হাতেই কিন্তু ওরা পরাধীন। এই মানুষগুলোই এদেরকে একটা বড় ধরনের কারাগার তৈরি করছে, একটা বড় ধরনের চিড়িয়াখানা তৈরি করছে, যেই চিড়িয়াখানার প্রাচীর এরা দেখতে পারতেছে না, খাঁচাটা এরা দেখতে পারতেছে না। এদেরকে উন্মুক্ত একটা মাঠ দিয়ে রাখছে। এদের সেই মাঠের মধ্যে কৃত্রিম লেক আছে, কৃত্রিম খাল আছে, বিল আছে, মানে খাল আছে, পানি আছে, গাছ গাছলা আছে, সব আছে। আর এই সব কিছুর মধ্যে এই বোকা বাঘ আর সিংহগুলো নিজেদেরকে মুক্ত ভাবতেছে, কিন্তু আসলে এরা বন্দী। আসলে ওরা বন্দী, কারণ ওদেরকে এই মানুষ যেই সীমানার মধ্যে আটকে রাখছে, এই সীমানা অতিক্রম করার সুযোগ এদের নাই। এবং যখনই ইচ্ছা আবার তখনই এদেরকে এক একটা ধরে নিয়ে এসে চিড়িয়াখানায় বন্দী করতে পারবে। এরা নিজেদেরকে যতই স্বাধীন ভাবুক, আসলে এরা স্বাধীন না, এরা ওই মানুষের হাতেই বন্দী এবং শৃঙ্খলিত। এই যে দৃষ্টান্তটা, আমার কাছে মনে হয় যে আমরা আমরা ওলামায়ে কেরাম এই জনপদে, এই জনপদ বলি আমি, দেশ রাষ্ট্র এগুলো বলতেও এখন কিছুটা হীনমন্যতা আসে আমার মধ্যে। কি দেশ বলবো, কি রাষ্ট্র বলবো, এই জন্য আর একটু প্রাচীন শব্দে চলে যায়। এটা কি? এটা জনপদ। এই জনপদে আমরা এখন যে অবস্থায় আছি, আসলে আমরা একটা বৃহৎ সাফারি পার্কের চিড়িয়া হিসাবে এখানে বন্দী আছি। আমরা ভাবতেছি নিজেদেরকে স্বাধীন, আমরা মনে করতেছি যে আমাদের হাইয়াতুল উলিয়া আছে, আমাদের হাইয়াতুল উলিয়া আমরা চালাইতেছি, আমাদের হাইয়াতুল উলিয়া আমরা সিদ্ধান্ত নিতেছি, আগামী দিনে আমাদের কি কর্ম পরিকল্পনা হবে সব আমরা ঠিক করতেছি। আমাদের এতগুলো রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এতগুলো সিংহ আছে, এতগুলো এই আছে, আর আগামী দিনে এরকম আরো বাড়তেছে, কারণ প্রতি বছর তো রয়্যাল বেঙ্গল টাইগার থেকে নতুন প্রজন্ম আসতেছে। পঁচিশটা থেকে প্রতি বছর আরো পঁচিশটা, পঞ্চাশটা, তারপরের বছর পঞ্চাশটা থেকে আরো পঞ্চাশটা, একশোটা, তারপরের বছর আর একশোটা থেকে আরো একশোটা, দুইশোটা। এইভাবে যদি আমি গাণিতিক হারে হিসাব করি, তো আমরা হিসাব করতে পারি যে দশ বছরের মধ্যে শুধু সাফারি পার্ক না, এই গোটা গাজীপুর এবং গোটা দেশটাই মনে হয় বড় রয়্যাল বেঙ্গল টাইগার দিয়ে আমরা ভরে ফেলবো। সাফারি পার্কে বসে রয়্যাল বেঙ্গল টাইগার যতই সুখ স্বপ্ন দেখুক, দিন শেষে আসলে সে বন্দী।
দিন শেষে সে বন্দী, সে কয়টা বাচ্চা প্রসব করবে এটা তার হাতে নিয়ন্ত্রিত না, এটা হলো সাফারি পার্ক কর্তৃপক্ষের হাতে নিয়ন্ত্রিত। তার কয়টা বাচ্চা বেঁচে থাকবে সেটাও তার হাতে না, এটা হলো সাফারি পার্কের কর্তৃপক্ষের হাতে সিদ্ধান্তের বিষয়। তো আমরা আমাদের অজান্তেই মনে হচ্ছে যে আমরা এরকম একটা বড় সাফারি পার্কের চিড়িয়া হিসেবে এই জনপদে অবস্থান করতেছি। এখান থেকে মুক্তির উপায় সর্বপ্রথম আমাদেরকে প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হবে। আমার কাছে মনে হয়েছে, আচ্ছা আমি আরেকটা কথা প্রশ্ন করি আপনাদের কাছে, একটা বাঘ, হ্যাঁ আচ্ছা বাঘের চেয়ে ছোট প্রাণী কি বলেন তো? একটু একটু ছোট, আমরা আমাদের লোকালয়ে যারা কুত্তা ধরি, কুকুর একটা। আচ্ছা কুকুরের চেয়ে পরের সাইজ বিড়ালের চেয়ে ছোট ইঁদুর। আচ্ছা বলেন তো একটা বাঘ বেশি শক্তিশালী না একটা ইঁদুর বেশি শক্তিশালী? কত গুণ বেশি? এর কোনো তুলনা করা যাবে? আচ্ছা এবার আমি এই বাঘ এবং ইঁদুরের পরিচয় করা দিই। একটা বাঘ চিড়িয়াখানার খাঁচার মধ্যে বন্দী, আর একটা ইঁদুর মুক্ত এবং স্বাধীন। এবার বলেন বাঘের যে প্রতিপক্ষ এবং ইঁদুরের যে প্রতিপক্ষ, এই দুই প্রতিপক্ষের মধ্য থেকে বাঘের হাত থেকে তার তার যে মালিক, হ্যাঁ তার যে প্রতিপক্ষ, সে বাঘের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতটুকু, আর ইঁদুরের যে প্রতিপক্ষ, স্বাধীন ইঁদুরের প্রতিপক্ষ, ইঁদুরের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতটুকু? এবার বলেন একটা বাঘ বেশি শক্তিশালী, বন্দি বাঘ বেশি শক্তিশালী না মুক্ত ইঁদুর বেশি শক্তিশালী? একটা মুক্ত ইঁদুর বেশি শক্তিশালী, কারণ আর কিছু করতে না পারুক, মানুষের সাথে আর কিছু করতে না পারুক, মানুষ যখন ঘুমাইছে রাতের বেলায় গিয়া অন্তত তার একটা মানে কাপড় কেটে দিতে পারবে, তার কিছু করতে না পারলাম তার একটু কাপড় কেটে দিয়ে গেলাম, কিছু করতে না পারলাম তার ধানের গোলার মধ্যে গিয়ে তিনটা ধান নষ্ট করে দিয়ে আসতে পারবে, হ্যাঁ আর কিছু করতে না পারুক তার ঘরের মধ্যে আইটা কতক্ষণ সেখানে লেদায় যেতে পারবে, তোর ঘরটা ময়লা তো ময়লা করে খেয়ে গেলাম, তুই কালকে পরিষ্কার করিস। একটা স্বাধীন এবং মুক্ত ইঁদুর তার প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ, একটা স্বাধীন ইঁদুর প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ, একটা বন্দি বাঘ তার প্রতিপক্ষের জন্য ততটুকু মাথা ব্যথারও কারণ নয়। কাজে আমি যদি বলি বন্দি বাঘ হওয়ার চেয়ে মুক্ত ইঁদুর হওয়া অনেক উত্তম। আমি জানি না এই কথাটা আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে গ্রহণ করবে। আমি এই আমাদের মানে স্বেচ্ছাবন্দিত্ব গ্রহণের বিশাল যে আয়োজন, সেই আয়োজনের অন্যতম একজন বড় অপরাধী আমি। আল্লাহর কাছে ইস্তেগফার করি এবং প্রজন্মের কাছে ক্ষমা প্রার্থনা করি, আগামী প্রজন্মের কাছে মাপ চাই।
যে আমরা আমাদেরকে পর্যায়ক্রমে সাফারি পার্কের বন্দি মুক্ত সাদৃশ্য, মুক্ত সাদৃশ বন্দিত্ব আমরা নিজেরা বরণ করার জন্য নিজেরা আগায় গেছি। এখন আমরা মূলত একটা বিশাল সুন্দর সাফারি পার্কের বন্দি চিড়িয়া। যদি আমাদেরকে মূল সমস্যার সমাধান করতে হয়, রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে মুক্ত হওয়ার দরকার নাই, অন্তত ইঁদুর হয়েও যদি মুক্ত থাকতে পারি, হাজার হাজার লক্ষ লক্ষ ইঁদুর একটা বড় ধরনের শক্তিশালী শক্তিকেও পরাস্ত করতে পারে। কোটি কোটি ওই বন্দি রয়্যাল বেঙ্গল টাইগার প্রতিপক্ষের কিছুই করতে পারে না। স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা যেটা, অর্থাৎ প্রতিপক্ষের প্রতিপক্ষের শৃঙ্খল থেকে মুক্তি, এটার নাম হলো স্বাধীনতা। খালি বিশাল পার্ক বানায় দিছে আর ঘুরতেছি, এটার নাম স্বাধীনতা না। বিরাট স্বাধীনতার সৌধ এবং স্তম্ভ তৈরি করে দিছে আমার প্রতিপক্ষ, যে আমার বন্দি করে রাখছে, যে নে তোরে আমি তোর বন্দিশালার মধ্যে একটা স্বাধীনতার স্তম্ভ দিলাম, তুই স্তম্ভকে প্রতিদিন কি করবি, চুমা দিবি আর নিজেকে স্বাধীনতার গান গাইবি। তোর চিড়িয়াখানার মধ্যে আমি যত টাকা লাগে তত টাকা দিয়ে আমি কি করে দিব, স্বাধীনতার স্মৃতিসৌধ করে দিব। আর চিড়িয়াখানার মধ্যে বাঘ সেই স্বাধীনতার সৌধকে পূজা করে। এই বাঘের চেয়ে বেওকুফ আহাম্মক পৃথিবীতে আর কোনো প্রাণী হতে পারে না। আমরা একটা বন্দি, একটা মানে বন্দিশালার বিশাল পরিসরের মধ্যখানে স্বাধীনতার স্তম্ভ বানায় সেটা পূজা করতেছি। জানি না আমাদের প্রজন্ম আমরা এই বিষয়গুলিকে উপলব্ধি করতে পারবো কিনা। আমার উপলব্ধি হয়েছে, এই জন্য আমি এই বন্দিত্বের বিভিন্ন ধাপগুলো অতিক্রম করে নিজেরা স্বেচ্ছায় নিজেদের গলার মধ্যে শৃঙ্খল পরার যে সকল কার্যক্রম পালন করেছি নিজেরা, প্রতিপক্ষরা তো চেষ্টা করেছেই, আর তাদের সেই চেষ্টার সফলতার জন্য আমরাও কিছুটা অগ্রসর হয়ে গিয়ে ভূমিকা পালন করেছি। সেখানে আমার ব্যক্তিগত অনেক ভূমিকাও ছিল। আল্লাহ আমাকে মাফ করুন। আমি ইস্তেগফার করতেছি, তওবা করতেছি, জাতির কাছে ক্ষমা চাইতেছি এবং আগামী দিনে আগামী প্রজন্ম এরা যেন মুক্ত এবং স্বাধীন হয়ে দ্বীন এবং মিল্লাতের জন্য, জাতির জন্য কাজ করতে পারে, সেই পরিবেশ তৈরি করার জন্য আমাদেরকে একটা দীর্ঘ এক আমরণ সংগ্রামে অবতীর্ণ হতে হবে।